চিটাগং থেকে একটা এরকম গাড়ি আসতেছে, যাদের ভিতরে ইয়াবা আছে। তো এটা আমাদের ডিবির সাথে ইন্টারসেপ্ট হয়েছে সে ফকিরাপুলের মোড়ে। ফকিরাপুলের মোড় ইন্টারসেপ্ট হওয়ার পরে আমরা এগুলো ধাওয়া করি, প্রায় 500-600 গজ পর্যন্ত ধাওয়া করা হয়। ধাওয়া করার পরে
একজন গুলি করছে,
একজনে গুলি করতে করতে যাইতেছিল, কিন্তু আমরা তিনজন আসামিকে ধরে ফেলছি, গাড়িটাও আমরা উদ্ধার করতে পারছি এবং ৯,০০০ ইয়াবা আমরা উদ্ধার করতে পেরেছি।
৯,০০০
এবং আমাদের যে তিনজন আমাদের আহত হয়েছে, আমাদের একজন এএসপি উনিও অল্প একটু আহত হয়েছিল, এই যে হাতে এই অপারেশনটা লিড করছে, প্লাস আমাদের আরো দুইজন, একজন এএসআই আর একজন কনস্টেবল।
এএসআই
কনস্টেবল যে আহত হয়েছে তার ফায়ার গুলি লাগছে, ওইটা গত রাত্রে ওইটা নিয়োগ রিমুভ করা হয়েছে।
পায়ে গুলি,
ওনারা আমরা এখন পুলিশ হসপিটাল দিয়ে দেবো, উনি সম্পূর্ণ আশঙ্কা মুক্ত। এবং আরেকজন এএসআই যে হয়েছে তারটা হয়েছে হলো অ্যাবডোমিনাল এখানে, বাট এটা আল্লাহর রহমত যেটা অর্গানিক কোনো ইসে লাগে নাই, এই জন্য হয়তো ওনাদের হয়তো 24 কি 48 ঘন্টা পরে অপারেশন করে এটা বের করে দিলে আমরা ওনারও পুলিশ হসপিটাল, ওনারা সবাই খুব ভালো অবস্থায় আছে, আল্লাহ দিলে কারো কোনো রকমের।
কোনো অর্গানে লাগে, বাকি আসামিদের ধরার চেষ্টা
আর বাকি আসামি যে আছে এগুলির আমরা ধরার চেষ্টা করছি। এরা এই হসপিটালের যে দুইজন আছে সবাই আশঙ্কা মুক্ত। কোনো
স্যার, মানে সুনির্দিষ্ট আপনাদের কাছে কি তথ্য ছিল যার জন্য ওখানে চেকপোস্টটা বসালেন? এবং
যদি নির্দিষ্ট তথ্য দিল যে তারা ইয়াবা নিয়ে আসতেছে
ভয়েস ছিল।
চিটাগং
এবং ভয় ছিল যে এটা।
স্যার, একজন মাদক
আচ্ছা,
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি,
কারবারি স্যার গুলি করলো স্যার, এই মাদক কারবারি গুলি করে পুলিশের উপর একটা চেকপোস্টে হামলা করলো চ্যালেঞ্জ করার পরেও, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন স্যার?
এই বিষয়টাকে যেহেতু আমাকে পুলিশ খুব সাহসিকতার সাথে কাজ করছে এবং তিনজনকে তারা ধরছে, মাদক উদ্ধার হয়েছে এবং গাড়ি উদ্ধার হয়েছে, এবং যে পুলিশ যে সাহসিকতা কাজ করছে, দেখেন নিজেদের তারা জীবন বাজি রেখা মাদককে নিয়ন্ত্রণ করার তারা চেষ্টা করছে।
মাননীয় হোম অ্যাডভাইজার, এই অবস্থায় পুলিশের প্রতি নির্দেশনা, পুলিশের যে রাইফেল ইউজ করবে, অথচ সন্ত্রাসী যারা তারা যে ভারী অস্ত্র ইউজ করতেছে, এতে করে কি মনে হচ্ছে পুলিশ
অপরাধীরা কি এটা এরা কোনো সন্ত্রাসীরা কোনো ভারী অস্ত্র ইউজ করে নাই, এটা পিস্তল ইউজ করছে।
ভবিষ্যতে করলে
ভবিষ্যতে করলে সে সময় আমরা আবার ভবিষ্যতের উপরে ভবিষ্যৎ করব। আপনার যে সময় ছেলে আসবে সে সময় দেখবেন অন্যরকম। আগে কি আপনি ড্রোন দেখছেন?
তার মানে কি পুলিশ কি রাইফেল
নিরাপত্তার জন্য
না না
ইউজ করবে?
মাননীয় উপদেষ্টা মহোদয়, আমাদের প্রশ্নটা হলো যে পুলিশের যে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে আপনার বক্তব্য অনুযায়ী, এবং আমরাও তাই দেখলাম, কিন্তু এই যে তাদের জীবন রক্ষা নিয়ে তারা এই হালকা অস্ত্র নিয়ে যে কাজ করছে।
না না, হালকা অস্ত্র নিয়ে না, যেই পরিমাণ প্রয়োজন অস্ত্র দরকার ওই পরিমাণ প্রয়োজন নিয়েই কাজ করতে।
অপরাধী কি অনেক বেশি সুযোগ নিচ্ছে? অপরাধীরা কি অনেক বেশি সুযোগ নিচ্ছে?
অপরাধীরা খুব একটা বেশি সুযোগ নিতে পারতেছেন না, এই জন্য যে দেখেন চারজনের ভিতরে তিনজনে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
জি, thank you.
Thank you.